নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা নাস্তা। তো চলুন শুরু করা যাক। প্রতিদিনই এই শুকনো রুটি খেয়ে যেন একঘেয়েমি হয়ে গেছি, তো তাই জন্যই আজ ভাবলাম আজ আর শুকনো রুটি খাবো না, আজ এই রুটি দিয়েই একটা নতুন জিনিস বানাবো। আর আমি কি বানাবো আপনারা কিন্তু এই ফুল ভিডিওটা দেখলেই সেটা বুঝতে পেরে যাবেন। তাই জন্য আপনাদের বলছি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর যারা এখনও নতুন, এরকম নিত্য নতুন Video দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে যাবেন, যাতে আমি যদি কোনো নিত্য নতুন Video ছাড়ি তাহলে আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। তো এখানে আপনারা দেখতে পেলেন রুট মানে চারটা আমি রুটি নিয়েছিলাম এবং সেগুলোকে গোল করে পাকিয়ে একটা ছুরির সাহায্যে ওভাবে সরু সরু করে কেটে একটা কাঁসিতে ভরে নিলাম। তারপর দেখুন অন্য সাইডে আমি সরষার তেল নিয়েছি এবং সরষার তেলে অল্প পরিমাণে আদা বেটে দিয়ে দিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু কুচি কুচি করে নিয়েছি এবং এতে আর যেসব মশলাগুলো লাগবে সেগুলো পরপর নিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম এবং সব মশলাগুলোকে এখানে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে টমেটো কুচো দিয়ে দিলাম, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি তিন চারটে মতো ক্যারি পাতা। তো এটা আমি নিয়েছি স্বাদ হওয়ার জন্য, যাতে যাতে এটা একটু টেস্টফুল হয়। তো তারপরে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। তো লবণ দিয়ে দেওয়ার পর দেখুন এখানে টমেটোটা কিন্তু অনেকটাই ম্যাশ হয়ে গেছে, মানে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি দুটো ডিমকে এখানে ফাটিয়ে রেখেছিলাম এবং তাতে দিয়ে দিয়েছিলাম কাঁচা পেঁয়াজ। তো এটা আপনারা পেঁয়াজটাকে আগে দিয়েও ভেজে নিতে পারেন কিংবা ডিমের সঙ্গেও ভেজে নিতে পারেন। আমি এখানে সুবিধার জন্য আমি ডিমের সঙ্গেই দিয়ে ভেজে নিয়েছি এবং যে আমি রুটিগুলো কেটে রেখেছিলাম সেই রুটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে আমি রুটিটাকে তিন থেকে চার মিনিট মতো নেড়ে নেব এবং নেড়ে নেওয়ার পর দেখুন এতে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, যাতে এটা আরও টেস্টফুল হয় তার জন্যই কিন্তু আমি এখানে টমেটো সসটা ইউজ করেছি। যারা এটা পছন্দ করেন না তারা কিন্তু এটা নাও ইউজ করতে পারেন। এবং সবশেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরা গুঁড়ো। তো এইভাবে আমার হয়ে গেল বিকেলের নাস্তা। তো গাইজ, যাদের হাতে সময় কিন্তু খুবই কম তারা এইভাবে কিন্তু অতি অল্প সময়ের মধ্যে এরকম একটা সুন্দর রেসিপি বানিয়ে নিতে পারেন। এবং সবশেষে একটু সস দিয়ে রেসিপিটাকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।